আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি বন্ধুরা আমার ইনশাল্লাহ আজ বৃহস্পতি ও শুক্রবার আমি থাকবো ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর রোড নাম্বার 5 বাসা নম্বর লিফটের 5 এ আমাদের যে অফিসটি রয়েছে সেখানে আমি আমার হাতে তুলে ধরে একটা অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি সরাসরি এই অ্যাড্রেসে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল ১০টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে অনেকেই আছেন যারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে চান তাদের জন্য আমি কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে এখন থেকে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এছাড়াও বন্ধুরা আমার অনেকেই আপনারা জানতে চেয়ে থাকেন যে স্যার সারা বাংলাদেশে আর কোথায় কোথায় আপনাদের অফিস রয়েছে তো সারা বাংলাদেশের কোথায় অফিস রয়েছে আমি তার একটা তালিকা আপনাদের সামনে তুলে ধরছি এই সব নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন এবং আমাদের অরিজিনাল পণ্যগুলো ক্রয় করতে পারবেন তো বন্ধুরা আবার সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ বৃহস্পতি ও শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে উত্তরা দশ নম্বর সেক্টর রোড নম্বর পাঁচ বাসা নম্বর পঁয়তাল্লিশের লিফটের ফাইভে চলে আসলে আমার সাথে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আরহামুল্লাহি অবরাকাত